আমি আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কতগুলো কিচেন ট্রিক্স। এই ট্রিক্সগুলো একেবারে নতুন আর ইউনিক। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি পাতিলেবু, আর এটার আমি এক সাইডটা এইভাবে চাকুর সাহায্যে কেটে দিচ্ছি, আর মধ্যেখানে দুটো বিপরীত মুখে কাট লাগিয়ে দেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে এই কাটটা লাগাচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। তারপরে আবার অন্যদিকে যে কাটটা আছে তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। আর এটা দেওয়ার পরে আমি কি করছি চলো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এখানে বেকিং সোডা আর লবণ দেওয়া হয়ে গেছে, এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি চাল দিয়ে দিয়েছি, আর চালের উপরে আমি এটা ভালোভাবে বসিয়ে দিলাম। এখানে আমি চাল দিয়েছি, তোমরা এর পরিবর্তে যে কোনো কিছু দিলেই হবে। এই লেবুটা যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকে তার জন্যই আমি চালটা দিয়েছি। আর তারপরে এই কাঠের মধ্যেখানে আমি লবঙ্গ দিয়ে দিলাম। আর চলো দেখাচ্ছি এটা আমি কি করব। ঘরে যে জায়গাটাতে সবচাইতে বেশি মশা মাছি থাকবে, দেখতে পাচ্ছ মাছিগুলো রয়েছে, এই জায়গাতে আমি এই বাটিটা রেখে দেব। আর দশ থেকে পনেরো মিনিট পরে একটাও মাছি এইখানে থাকবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা চাকু রয়েছে, আর যে চাকুটা আমি সাধারণত ব্যবহার করি সেই চাকুটাই রয়েছে। এই চাকুর গায়ে দেখতে পাচ্ছ কতগুলো মরচে পড়ে গেছে। তো আজকে আমি যে ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটাতে খুব সহজেই মরচেগুলো উঠে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি হোয়াইট টুথপেস্ট, যে কোনো হোয়াইট টুথপেস্ট হলেই হবে। আমি এখানে যেহেতু কলগেট ব্যবহার করেছি তাই কলগেটের কথাটাই বলছি। আমি এখানে কলগেটটা নিয়ে ওর দুপাশে ভালোভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এ অবস্থাতে আমি এটাকে প্রায় পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি তোমাদের দেখাবো এটা কত সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর এর যে ধারটাও নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু আবার ফিরে আসবে। তো চলো এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিই। পাঁচ মিনিট পরে আমি এসে দেখাচ্ছি এটা কি অবস্থায় রয়েছে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এবার আমি নিয়ে নিয়েছি এক পিস পাতিলেবু, আর এটাকে এর উপরে ভালোভাবে ঘষে নিচ্ছি। একটুখানি এইভাবে ঘষে নিলেই কিন্তু সবগুলো মরচে এক নিমেষেই উঠে যাবে। আর দেখতে পাচ্ছ কত সহজে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট পরে আমি তোমাদের আবার দেখাচ্ছি এটা ধুয়ে পরিষ্কার করে। দেখো কতটা চকচকে হয়েছে, আর মরচেও অনেকটাই চলে গেছে, আর এর যে ধারটা নষ্ট হয়েছিল সেটাও আবার ফিরে এসেছে।
আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা বাটিতে আমি ভাতের ফ্যান নিয়ে নিয়েছি। ভাতের ফ্যানের অনেক গুণাগুণ রয়েছে, যদি সঠিক পদ্ধতিতে ব্যবহার করা যায় তাহলে ফলাফলটা খুব ভালোভাবেই পাওয়া যায়। এই ভাতের ফ্যানের মধ্যে আমি দিয়ে দিলাম ছোট চামচের দুই চামচ চা পাতা। এখানে আমি শুকনো চা পাতাটাই ব্যবহার করেছি। চা পাতা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আর এটা আমি প্রায় রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমি তোমাদের ফিরে এসে দেখাচ্ছি। ফিরে আসলাম আধ ঘন্টা পরে, আর এখানে দেখতেই পাচ্ছ এর কালারটা কতটা লাল হয়ে গেছে, চা পাতার কালার বেরিয়ে এসেছে। আর এটা আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এবার এর সঙ্গে আমি মিক্স করে দেব একটা শ্যাম্পুর প্যাকেট। এক টাকা দামের যে প্যাকেটগুলো হয় সে প্যাকেটগুলো আমি একটা এখানে দিয়ে দেব। তোমরা চাইলে দুটোও ব্যবহার করতে পারো, তোমাদের যতটা প্রয়োজন তোমরা এর মধ্যে মিক্স করে নেবে। দুটো দিলে এখানে ভাতের ফ্যানের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আমি এখানে এই শ্যাম্পুটা সম্পূর্ণ একটা প্যাকেট দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে মিশ্রণটি তৈরি করলাম, এটা কি কাজে ব্যবহার করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যখন শ্যাম্পু করি, শুধু শ্যাম্পু মাথায় না দিয়ে যদি এইভাবে একটা মিশ্রণ তৈরি করে মাথায় দিই তাহলে চুলের পক্ষে খুবই ভালো হয়। একেবারে সিল্কি স্মুথ এবং কালো ঘন লম্বা চুল খুব সহজেই আমরা পেয়ে যেতে পারি এই ঘরোয়া ট্রিটমেন্টের সাহায্যে। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে কতগুলো ঘড়ি রয়েছে। অনেক সময় কি হয়, এই বর্ষাতে ঘড়িগুলো যদি ভিজে যায় তাহলে কাজ করা বন্ধ হয়ে যায়, আর তখন আমরা এটা খারাপ বলে ফেলে দিই। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে এই ঘড়িগুলো আর ফেলবে না। ভিজে যাওয়া ঘড়িকে এই অল্প চাল নিয়ে চালের মধ্যে যদি এইভাবে রেখে দিই প্রায় এক থেকে দুই ঘন্টা, তারপরে যদি এখান থেকে বার করি তাহলে ভিতরে যে জল ছিল সেটা সম্পূর্ণ চালটা শুষে নিবে আর ঘড়ি আগের মতো আবার কাজ করতে শুরু করবে। আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি, ঘড়িটা চাল থেকে বার করার পরে দেখবে কত সুন্দরভাবে আবার অন হয়ে যাচ্ছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকার পরে আর তোমরা কোনো দিন এইভাবে ঘড়িগুলো ফেলে দেবে না। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।